উপলক্ষ্যটা আগেই তৈরি করে রেখেছিলেন ইমরুল কায়েস। বিদায় উপলক্ষে সংবর্ধনাটা কেমন হয় সেটাই কেবল দেখার অপেক্ষা ছিল। হ্যাঁ, মনে রাখার মতো দারুণ এক সংবর্ধনা পেলেন ইমরুল কায়েস। দেয়া হলো ক্রেস্ট। শুধু তাই না, পুরনো সতীর্থকে বিদায় জানাতে হাজির মোহাম্মদ আশরাফুল তামিম ইকবালও। গ্লোবাল সুপার লিগের ব্যস্ততায় এনসিএল না খেললেও অন্যের জার্সি পরেই মাঠে হাজির ইমরুলের খুলনা দলের সতীর্থ নুরুল হাসান সোহান। কদিন আগেই নিজের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় ইমরুল জানিয়ে দিয়েছিলেন, ১৬ নভেম্বর শেষবারের মতো প্রথম শ্রেণী এবং সাদা পোশাকের জার্সি গায়ে মাঠে নামবেন এই ব্যাটার। বিসিবি নিজের দল এবং প্রতিপক্ষ দল ঢাকাও তাই সুন্দর মতোভাবে তাকে বিদায় দেওয়ার সকল আয়োজন সেরেই রেখেছিল। ম্যাচের শুরুতে দুই দলই সারি বেঁধে দাঁড়িয়ে দিয়েছে সংবর্ধনা। অর্জনের স্মারক হিসেবে পেয়েছেন ক্রেস্টও। বাড়তি পাওয়া হিসেবে সেখানে যোগ দিয়েছেন তামিম ইকবাল খান এবং মোহাম্মদ আশরাফুল। শেষ ম্যাচে মাঠে নামার আগের দিনও এক আবেগময় ভিডিও বার্তা দেন ইমরুল কায়েস। বলেন, কালকে ১৬ তারিখ আমি আমার ফার্স্ট ক্লাস ক্রিকেট এবং টেস্ট ক্রিকেট ক্যারিয়ারের সমাপ্তি করতে যাচ্ছি। এটা আমার লাইফের গত ১৭ বছরের সবচেয়ে কঠিন এবং আবেগের মুহূর্ত। সেই আবেগের মুহূর্তটাই আরও রাঙিয়ে দিলেন তার সতীর্থরা। নিজের শেষ ফার্স্ট ক্লাস ম্যাচে ব্যাট হাতে নেমেও সতীর্থদের ভালোবাসা তিনি পেয়েছেন। তবে ব্যাট হাতে প্রথম ইনিংসটা ইমরুলের ভালো যায়নি মোটেও। ২৭ বল খেলে এনামুল হকের বলে ১৬ রানেই তাকে ধরতে হয়েছে সাজঘরের পথ। ফিরে যাওয়ার সময় ইমরুলের মুখের অভিব্যক্তিটাই বলে দিচ্ছিল, বিদায়ের আগে আরও একটু সময় হয়তো ২২ গজে কাটাতে চেয়েছিলেন। যদিও ইমরুল কায়েসের হাতে এখনও একটা ইনিংস বাকি আছে, শেষ বেলায় সুযোগ আছে ব্যাটিংয়েও স্মরণীয় কিছু করে যাওয়ার। অবশ্য শেষমেশ তেমন কিছু যদি নাও করতে পারেন, আজকের দিনে তিনিই মাঠের মধ্যমণি হয়ে থাকবেন। Tanzim Oishi, BDCricTime.